এটাই সেই আলোচিত ট্রান্স ইসরায়েল পাইপলাইন। ইসরায়েলের দুটি শহরকে যুক্ত করা এই পাইপলাইনটির আরও একটি বিশেষত্ব হচ্ছে, ১৯৭০-এর দশকে এটি পরিচিত ছিল ইসরায়েলি ইরানিয়ান পাইপলাইন নামে। ইরানের ক্রুড অয়েল ইসরায়েল হয়ে ইউরোপে পাঠাতে দুই দেশের এই মিত্রতা ছিল চোখে পড়ার মতো। কিন্তু এটা এখন নিছকই অতীত। ২০২৩-এর অক্টোবরে ইসরায়েলের ভেতরে ঢুকে হামাসের হামলা দুদেশের চির ধরা সম্পর্কে বড়সড় ফাটল তৈরি করেছিল বলাই যায়। কারণ হামাস ইরানের মদতে চলে, এই বিশ্বাস বরাবরই ছিল ইসরায়েলের। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিলিটারি পাওয়ারের কথা উঠলে নিঃসন্দেহে ইসরায়েল এবং ইরানের নাম চলে আসবে সবার আগে। আর শত্রুতার কথাও যদি বলেন, সেখানেও পিছিয়ে নেই দেশ দুটি। ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করতে নারাজ ইরান। কিন্তু দুই দেশের বৈরিতার পেছনে এর চেয়েও যে আরও বেশি কিছু আছে তা হয়তো ইতোমধ্যে আন্দাজ করে ফেলেছেন। সংক্ষেপে বলতে গেলে ইরানের দৃষ্টি এখন আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বাড়ানো আর ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার উপর। কিন্তু ঠিক কী কারণে ইরান ইসরায়েলের বিরোধ? আঞ্চলিক রাজনীতির জটিল সব সমীকরণ ইরান ইসরায়েলকে কোথায় নিয়ে যাচ্ছে, তাই জানার চেষ্টা করব আদ্যোপান্তর এই পর্বে। জানেন কি না, ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র জন্মের ঘোষণার পর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে ইরানই ছিল প্রথম কোনো দেশ যে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু পরে কি এমন ঘটল? ১৯৭৯ সালে ইরানে ইসলামিক বিপ্লবের পর আক্ষরিক অর্থেই দেশটির সবকিছু উলটপালট হয়ে গিয়েছিল। আর এর সূচনা হয়েছিল পশ্চিমা মদতপুষ্ট শাহ শাসনের পতনের মধ্য দিয়ে। বিপ্লবের কাণ্ডারি রুহুল্লাহ খোমেনি বিশ্বাস করতেন, মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে সেই বিপ্লবের আগুন ছড়িয়ে দিতে হবে গোটা বিশ্বে। আর বেশিরভাগ মুসলিম দেশের মধ্যিখানে তৈরি হওয়া পশ্চিমা ঘেঁষা ইসরায়েলকে সমস্যা হিসেবেই দেখছিলেন খোমেনি। এরপর থেকে ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবেই দেখতে শুরু করে ইরান। ২০১৭ সালে ইরানের সবচেয়ে পুরনো চত্বরগুলোর একটিতে একটি ঘড়ি বসানো হয়েছিল, কাউন্ট ডাউন, যেখানে জানান দিচ্ছিল ২০৪০ সালে ইসরায়েল রাষ্ট্র ধ্বংসের বার্তা। শুধু তাই না, এই চত্বর প্রায় উত্তপ্ত হয়ে ওঠে এমন সব প্রতিবাদ বিক্ষোভে, যেখানে অ্যান্টিসেমিটিক, অ্যান্টি ইসরায়েল ধারণাই মুখ্য হয়ে ওঠে। যাই হোক, এই চত্বরটির কিন্তু আরেকটা নামও রয়েছে, প্যালেস্টাইন স্কোয়ার বা ফিলিস্তিন চত্বর। এর কারণও আছে। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর এই চত্বরে জড়ো হয়েছিল অসংখ্য ইরানি জনতা। মূলত ফিলিস্তিনিদের সমর্থনে ছিল তাদের বিক্ষোভ সমাবেশ। হামাসের প্রতি ছিল অনেকের প্রকাশ্য সমর্থন। অবশ্য অনেক রাজনীতি বিশ্লেষকের মতে, অতীতের মতো এসব বিক্ষোভও ইরানের কর্তৃত্ববাদী সরকারের প্রত্যক্ষ ইন্ধনে সাজানো। একথা মনে রাখা প্রয়োজন যে ইসলামী বিপ্লবের পর থেকেই ফিলিস্তিনের পক্ষে জোর গলায় কথা বলতে শুরু করেছিল ইরান। আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের ভিত মজবুত করতে যে ফিলিস্তিন ইস্যুতে ইরান সরব, এটা নিয়েও সন্দেহ নেই রাজনীতি বোদ্ধাদের। মোটা দাগে এসব কারণেই ইসরায়েলকে শত্রু হিসেবে দেখে ইরান। আর এই বিরোধ শুধু প্রতিবাদ বিক্ষোভেই থেমে থাকেনি, দেশের সীমানা পেরিয়ে এর প্রভাব পড়েছে আঞ্চলিক রাজনীতিতেও। ইরান যাকে অভিহিত করছে এক্সিস অব রেজিস্ট্যান্স নামে।
নিশ্চয় জানেন, ২০২৩-এর ৭ অক্টোবর ইসরায়েলে অভাবনীয় এক অভিযান চালিয়েছিল হামাস। এটাও জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এ দলটিকে জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। তবে এই অঞ্চলে হামাসই একমাত্র দল নয় যারা ইরানের কাছ থেকে অর্থ বা অস্ত্র সাহায্য পাচ্ছে। যেমন বলা যায় গাজা ও পশ্চিম তীরে সক্রিয় ইসলামিক জিহাদ, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার the Syrian arm forces, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স এবং ইয়েমেনের সক্রিয় হুথিদের কথা। বলা যায় এরা সবাই কম বেশি ইরানের মদতপুষ্ট। মোদ্দা কথা, হামাসকে হাতে রেখে ফিলিস্তিন স্বাধীনতা ইস্যুতে আরব বিশ্বের মধ্যে সবচেয়ে সরব এবং সক্রিয় বলা যায় ইরানকে। এখানে একটা বিষয় না বললেই নয়, বিশ্বের বেশিরভাগ মুসলিমই কিন্তু সুন্নি মতাদর্শী, বেশিরভাগ ফিলিস্তিন মুসলিমও তাই। আর ইরানের অন্যতম শত্রু বলুন বা আরব বিশ্বের তথাকথিত মোড়লি বলুন, সৌদি আরবের বেশিরভাগ মুসলিমও সুন্নি। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার নিয়ে ইরান আর সৌদি আরবের রশি টানাটানিও কিন্তু নতুন নয়। এক্ষেত্রে যে বিষয়টা মুখ্য হয়ে ওঠে তা হচ্ছে ইরানের বেশিরভাগ মুসলিমই শিয়া মতাদর্শী। শিয়া সুন্নিদের আদর্শিক দ্বন্দ্ব তো কারো অজানা নয়। যাই হোক, চলুন মানচিত্রের লেবানন Israel সীমান্তে একটু দৃষ্টি দেওয়া যাক। এখানে দক্ষিণ লেবাননের নিয়ন্ত্রণ মূলত আরেকটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হাতে। হামাসের মতো হিজবুল্লাহ ইরানের প্রত্যক্ষ মদতপুষ্ট। আরও আছে ইয়েমেনের সক্রিয় হুথিরা। তাদের স্লোগানে যদি একটু নজর বুলান তাহলে দেখবেন সেখানে আরবিতে লাল রঙে যা লেখা আছে তার বাংলা করলে দাঁড়ায় আমেরিকা নিপাত যাক, Israel নিপাত যাক আর ইহুদিদের ওপর অভিশাপ নেমে আসুক। ৩,০০০ কিলোমিটার দূরে ইরানের তেহরানেও যেন একই স্লোগানের অনুরণন শুনতে পাবেন আপনি। শুধু Israel নয়, আমেরিকা বিদ্বেষও যেখানে প্রকট থেকে প্রকটতর হয়ে উঠেছে দিনকে দিন। এদিকে হুথিদের সাথে ইরানের আদর্শিক বা রাজনৈতিক সংযোগের বিষয়টিও সামনে এসেছে বারবার। যদিও হুথিদের অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি বরাবরই অস্বীকার করে এসেছে ইরান। যাই হোক, নিজেদের ভূসীমার বাইরেও এমন বেশ কয়েকটি সংগঠনকে সরাসরি মদদ দিয়ে আসছে ইরান। আর এদের কয়েকটি দল অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর রীতিমতো গা ঝাড়া দিয়ে উঠেছে বলা যায়। ইসরায়েলের সাথে হিজবুল্লাহর দশকব্যাপী বৈরিতা চরমে ওঠে ইসরায়েলে হামাসের হামলার পরদিনই। হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়লে, জবাবে ইসরায়েলও লেবাননে বিমান হামলা চালাতে কালক্ষেপণ করেনি। এদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্ক আছে এমন সব জাহাজকে টার্গেট বানাতে থাকে। সব মিলিয়ে ইসরায়েলের সাথে ইরানের দ্বন্দ্ব টাইম বোমার মতোই যে কোনো মুহূর্তে ফেটে পড়ার আভাসই দিচ্ছিল। আর শনিবার রাতে ও রোববার ভোরে ইসরায়েলের ড্রোন আর রকেট হামলা চালিয়ে সে আশঙ্কাই সত্যে পরিণত করল ইরান। যাই হোক, আমরা খুঁজে বের করতে চাইছিলাম ইরান ইসরায়েলের দ্বন্দ্বের আসল কারণগুলো কি। কয়েকটি বিষয় ইতোমধ্যে আলোচনায় এসেছে, তবে সম্ভবত এর মধ্যে সবচেয়ে বড় একটি কারণ বলা যায় পারমাণবিক অস্ত্র।
ইরান সরকার বরাবরই দাবি করে আসছে যে দেশটির নিউক্লিয়ার প্রোগ্রামের পুরোটাই আসলে শক্তি উৎপাদনের জন্য, অস্ত্রের জন্য নয়। পশ্চিমা বিশ্ব কিন্তু বরাবরই এই দাবিকে মিথ্যাচার বলে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলও সুর মিলিয়েছে তাদের সাথে। এমনকি ইরানের নিউক্লিয়ার ডিলের সবচেয়ে বড় সমালোচকও এই ইসরায়েল। যাই হোক, ইরানের এই পরমাণু প্রকল্প দেশটিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবে, এটা বুঝতে নিশ্চয়ই পরমাণু বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। আর স্বাভাবিকভাবেই ইরানের পরমাণু প্রকল্প ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে, এটা বুঝতেও বাকি নেই তাদের। দাঁড়ান, ইসরায়েলের হাতেও যে পরমাণু অস্ত্র আছে এ কথা কি বিশ্বাস করেন আপনি? আপনি না করলেও অনেকেই বলবেন ভিন্ন কথা, যদিও ইসরায়েল বরাবরই অস্বীকার করে এসেছে এই বিষয়টি। চলুন আবার ফিরে যাওয়া যাক ইরানে। ইরানের গুরুত্বপূর্ণ সব নিউক্লিয়ার স্থাপনা রয়েছে এসব জায়গায়। অনেকদিন ধরে এসব স্থাপনাগুলোতে স্যাবোটাজ হামলার ঘটনা ঘটে আসছে। বিশেষ করে নাটানজের স্থাপনায় ২০২০ সালে এক বিস্ফোরণের ঘটনা ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে অন্তত ২ বছর পিছিয়ে দিয়েছে বলে মনে করা হয়। এই ঘটনায় ইরান দায়ী করে ইসরায়েলকে। আর ইসরায়েলের নীতি নির্ধারকরাও ইরানের পরমাণু স্থাপনায় হামলার ইঙ্গিত দিয়েছিলেন প্রকাশ্যে। দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদও ইরানি নাগরিকদের টার্গেট করছে এমন অভিযোগ এসেছে বারবার। বিশেষ করে ইরানের বেশ কয়েকজন হাই প্রোফাইল পরমাণু বিজ্ঞানীকে হত্যার পেছনে মোসাদের জড়িত থাকার দাবি করা হয়। অন্য সব অভিযোগের মতো এটাও বরাবরই অস্বীকার করেছে ইসরায়েল। শুরুতে যে পাইপলাইনের কথা বলেছিলাম, সেই পাইপলাইনে এখন আর ইরানের তেল আসে না। আর এখানেই আসে এই সমীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ দেশের নাম আজারবাইজান। ১৯৯০-এর দশক থেকেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজানের সাথে সুসম্পর্ক তৈরি করেছিল ইসরায়েল। আজারবাইজান ইসরায়েলকে শুধু ক্রুড অয়েলই দেয় না, দেশ দুটির মধ্যে সামরিক অংশীদারিত্বও চোখে পড়ার মতো। এখানে আরেকটি বিষয় সামনে চলে আসে, আজারবাইজানের দক্ষিণেই ইরানের অবস্থান। ইরানের সাথে আজারবাইজানের ৭০০ কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে। ইসরায়েলের সাথে আজারবাইজানের দহরম মহরম যে ইরান ভালো চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। কারণ ইসরায়েল আজারবাইজানকে ব্যবহার করে ইরানে হামলা দীর্ঘায়িত করতে পারবে নিঃসন্দেহে। ইরান ইসরায়েল সংঘাতের বিষয়টা কিছুটা হলেও খোলাসা হয়েছে আশা করি। মধ্যপ্রাচ্যের শক্তিমত্তার জানান দিতে ইরান যেমন ইসরায়েলকে বেছে নিয়েছে, তেমনি ইসরায়েলও ইরানকে নিজের অস্তিত্বের জন্য হুমকি হিসেবেই মনে করে। ইতোমধ্যে জেনেছেন দুটি দেশই আঞ্চলিক শক্তি হিসেবে বেশ শক্ত অবস্থানে আছে। কিন্তু ইসরায়েলের মতো ছোট্ট দেশটি কি করে সামরিক শক্তির দৌড়ে এতটা এগিয়ে গেল? এর একটা কারণ হচ্ছে ইসরায়েলই শুধু ইরানকে শত্রু হিসেবে দেখে না, আর্থিক বা সামরিক সব দিক থেকেই ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার নামও এখানে চলে আসে অবধারিতভাবেই। মধ্যপ্রাচ্যের ভূ-রাজনীতিতে আমেরিকার জন্য ইসরায়েলের কৌশলগত অবস্থান যেমন গুরুত্বপূর্ণ, তেমনি রয়েছে দুদেশের কমন শত্রু ইরান।
ম্যাপে দেখানো এই দেশগুলো সম্প্রতি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করে নিয়েছে, আর এর পেছনে নাটের গুরু হিসেবে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ২০২০ সালে স্বাক্ষরিত এব্রাহাম অ্যাকর্ডসের কথাই ধরা যাক। মরক্কো, সুদান ছাড়াও উপসাগরীয় দুই দেশ সংযুক্ত আরব আমিরাত আর বাহরাইন এই চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতিও দেয়। ওয়াশিংটনের মধ্যস্থতায় সুন্নি প্রধান ইসলামিক দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক জোড়া লাগায় এই অঞ্চলে ইরানের প্রভাব খর্ব হওয়ার আশঙ্কা অমূলক ছিল না। মনে রাখবেন, ইরান কিন্তু কার্যত শিয়া প্রধান দেশ, আর মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হওয়া ইরান ভালো চোখে দেখেনি কখনোই। কিন্তু এখানে মধ্যপ্রাচ্যের অন্যতম মোড়ল সৌদি আরবের কী ভূমিকা? ইসরায়েল আর সৌদি আরবের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি হয়নি এখন পর্যন্ত। কিন্তু ২০২৩-এর গোড়া থেকেই আমেরিকা ইসরায়েল আর সৌদি সম্পর্ক জোড়া লাগানোর তোড়জোড় শুরু করেছিল। বলা যায় ঐতিহাসিক এক সমঝোতার পথে হাঁটছিল দেশ দুটি। কিন্তু সৌদি আরবের ঘোরশত্রু ইরান কি তা ঘটতে দিতে পারে? এরপর কি ঘটেছিল তা তো জানেন। ২০২৩-এর অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পরপরই গাজায় ইসরায়েলের নারকীয় ধ্বংসযজ্ঞ ক্ষুব্ধ করে আরব বিশ্বকে। সৌদি আরবও পিছিয়ে আসে ইসরায়েলের সাথে সম্পর্ক জোড়া লাগানোর আলোচনা থেকে। আর এই মাসের শুরুতে সিরিয়ার ইরান কনসুলেটে ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনাকে কেন্দ্র করে ইসরায়েলকে পাল্টা জবাব দেওয়ার যে হুঁশিয়ারি দিয়েছিল ইরান, তা যে এত শিগগিরই বাস্তবায়িত হবে তা হয়তো কল্পনা করেনি অনেকে। আপনার কি মনে হয় এর পেছনে আর কি কারণ থাকতে পারে, কিংবা মধ্যপ্রাচ্যে কেমন প্রভাব ফেলতে যাচ্ছে ইসরায়েলে ইরানের হামলা?